নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল সাতটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজ দিনটি হলো বুধবার, আর তৃষ্ণারও আজকের পরীক্ষা রয়েছে, তাই তৃষ্ণা সকালে উঠে স্কুলে চলে গিয়েছে, আর ওকে গুছিয়ে দিয়ে পাঠিয়ে এখন আমি কাজে লেগে পড়েছি। তবে ঘরের কাজগুলো প্রায় সারা হয়ে গিয়েছে, শুধু উঠানটা ঝাড় দেওয়া একটু বাকি ছিল। আর আজকের প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে তো, সেই জন্য বাইরে একটু দেরিতেই বেরালাম। ঘরদোর মুছে সব কমপ্লিট করে রেখে তাই উঠান ঝাড় দিতে এসেছি, কিন্তু এদিকের কাজও আমার সব কমপ্লিট হয়ে গিয়েছে। আকাশের অবস্থা দেখুন, আজকের ওয়েদারটা এত বাজে যে বাইরেই বের হওয়া যাচ্ছে না, আর বের হলেও কি মাথায় যে কোনো পরিমাণে একটু ঢাকা দিতে হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে কুয়াশা। সকাল থেকে দেখছি এই প্রচণ্ড কুয়াশার জন্য প্রত্যেকটা ট্রেন কিন্তু লেটে চলছে। কারণ আমি বুঝলাম কি করে বলুন তো, আমার বাড়ির পাশেই কিন্তু ট্রেন লাইন, তাই জন্যই বুঝতে পারছি। তো যাই হোক, সংসারের সব কাজ সেরে গুছিয়ে স্নান করে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আজ হলো একাদশী, তাই রান্নাবান্নার কাজে আগে হাত লাগাইনি, সকাল সকাল কিন্তু ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ঠাকুর ঘরের কাজ সেরে তারপরে রান্নার কাজে লাগবো। আজকের আর কাঠের উনুনে রান্না করব না, কারণ তৃষ্ণা আর ওর বাবা দুজনেই খাবে। তৃষ্ণা আবার স্কুল থেকে টিফিন আনবে, ওর যা টিফিন দেয় সকাল দুপুর দুবারই হয়ে যাবে, শুধু ওর বাবার জন্য একটু রান্না করতে হবে। তাই বেশি কিছু তো আর রান্না করব না, ওই একটু সিদ্ধ ভাত আর একটু ভাজা করে দেব, তাই বেশি সময়ও লাগবে না। একটু দেরি করেই রান্নাটা বসাবো, ওরা স্কুল থেকে ফিরে এলে তারপরেই বসাবো, তারপরে যা হোক কিছু খাবো। কিন্তু আজকের তো আমার একাদশী, ওদের সঙ্গে ওই সব ভাত তরকারি বা আঠা ময়দার জিনিস কিছুই খেতে পারবো না, ফল মিষ্টি খাবো। তৃষ্ণার বাবাকে বলেছি যে একটু মিষ্টি আনতে। আমি আবার এই ফল টল বেশি খেতে পারি না তো, বা সাবু খাই অনেক সময়, কিন্তু এই ঠান্ডার সময় সাবুটা আবার খেতে ভালো লাগে না। বাড়িতে অনেক কলা রয়েছে, কিন্তু ঠাকুর ঘরে ভোগ লাগানোর জন্য ফল ছিল না। যা একটা আপেল আর লেবু ছিল সেটা দিয়েই সকালের ভোগটা লাগিয়ে দিলাম, আর যা আনবে সেটা দিয়ে দুপুরের ভোগ লাগানো হবে। তবে ওরা কি ফল আনে আগে দেখি, তারপরে দুপুরের ভোগ লাগানোর কথা ভাববো। আপনাদের সাথে কথা বলতে বলতে তৃষ্ণারা কিন্তু বাড়ি চলে এসেছে, তাই সঙ্গে এনেছিল মিষ্টি, তাই মিষ্টিটাও ফলের উপরে দিয়ে দিচ্ছি। আর ফল যেকালে দিয়েছি তাই এর এক্সট্রা ফলে হাত দিলাম না, ওই ফলটা এক সাইডে গুছিয়ে রেখেছি ঠাকুরের ঘরে, ওটা আবার পরে দেওয়া হবে। তবে আজকের এনেছিল মালপোয়া, তাই দিয়ে প্লেট গুছিয়ে আজকের এই ভোগটা লাগাবো। আর এদিকে আমার গোপাল সোনার কিন্তু এখনও সাজানো হয়নি, ওদিকে প্লেট গুছিয়ে রেখে দিয়ে ঠাকুর ঘরও গুছিয়ে নিয়েছি।
তারপরে গোপাল সোনার যে হার চুড়ি যেগুলো পরানো হয় সেগুলো ধীরে ধীরে পরিয়ে নিচ্ছি। তবে আমার থেকে আমার তৃষ্ণা কিন্তু আরও বেশি সাজাতে পারে। আসলে কি বলুন তো, তৃষ্ণার আবার ধৈর্য ক্ষমতা রয়েছে, ও আবার গোপাল সোনার সাথে গল্প করতে করতে ওকে সাজায়। কিন্তু আমি তো করি তাড়াতাড়ি, বিভিন্ন কাজ পড়ে থাকে সেগুলো করব বলে এদিকে তাড়াতাড়ি করি, সেই জন্য আর ঠিক মতো হয়তো গুছিয়ে উঠতে পারি না। তবে আজকের গোপাল সোনার এই ড্রেসে ভীষণ সুন্দর লাগছে, আর সঙ্গে পড়েছে একটা হলুদ গাঁদা ফুল। আর হলুদ জিনিসটা যেখানে পড়বে সেখানে তো একদম খুশির আলো ছড়িয়ে দেবে, তাই না বন্ধুরা? তো যাই হোক, গোপাল সোনাকে সাজিয়ে নিয়েছি, এখন ভোগটাও লাগিয়ে দিলাম। চলুন এইবারে আমার সিংহাসনটা কিভাবে সাজিয়েছি সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। আর আজকের একাদশীর দিন বলে কথা, একটু সুন্দর করে না সাজালে একদমই ভালো লাগে না, আমার নিজেরই মন ভালো লাগে না, তো আপনাদের সঙ্গে কি কথা বলবো। এই দেখুন, আমার কিন্তু দুই গুরু বাবা এক ডান সাইডে রয়েছে, আর ওদিকে আছে লোকনাথ বাবা। আর যাই হোক, আমি যেভাবে পেরেছি ফুল টুল দিয়ে সেইভাবে সাজিয়েছি, কিন্তু গীতায়তে দেওয়ার মতো আমার সাদা ফুল ছিল না, তাই আমি ওখানে তুলসী পত্র দিয়েছি, দিয়ে আমি সিংহাসনটা সাজানো কমপ্লিট করে নিয়েছি। সব জায়গায় হলুদ ফুল পড়তেই আলোর জ্যোতি দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর একটা জিনিস খেয়াল করেছেন বন্ধুরা, আমি কি লাইট জ্বালিয়ে ভিডিও করি দেখুন। আমার ঠাকুরঘরটা তো অন্ধকার, তাই এই টর্চ লাইটটা জ্বেলে দিয়ে তাই ভিডিওটা করি। গতকালকের আমার তৃষ্ণা পড়ে গিয়ে পায়ে লাগিয়ে বসেছে, আজকের আবার দেখছি সেখানে রক্ত জমে কালো হয়ে গিয়েছে। সেই জন্য ওকে একটু সেঁক দেবো গরম জলে, তাই জল ফুটে যেতেই একটু লবণ দিয়ে ফুটিয়ে নিলাম জলটা।
কি ব্যাপার, কোথায় লেগেছে? দেখি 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 কোথায় লেগেছে, দেখি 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 দেখি।
এই জায়গায় ও গরম, খুব খুব গরম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলুন তাহলে বন্ধুরা, তৃষ্ণাকে সেঁক দিতে দিতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। টাটা!